এই যে আজকে এটা এসেছে নিসান, আজকে হলো 21শে নভেম্বর, নতুন গাড়ি। এটার মধ্যে বক্স বানানো হবে, বক্স বানানো হবে। এই যে আজকে এটা নতুন এসেছে। এগুলো কিন্তু শোরুম থেকে এসেছে। আমি যদি দেখাই এদিকে কন্ডিশন, এই যে অনেক সুন্দর। এই যে পিছনের শাসি, অনলি শাসিটাই আসে এটার গাড়ির, অরিজিনাল অনলি শাসি আসে, পরে এগুলোর বডি বানানো হয় আর কি। তো এটার আমরা বক্স বডি বানাবো, এটার আর বক্স বডি বানাবো। এই যে ভিতরে আমি যদি দেখাই, ভিতরে, এই যে ভিতরের কন্ডিশন, নতুন গাড়ি। হ্যাঁ, পিছনে এই যে গাড়ি রেডি হইতেছে, ক্লাডিংয়ে লাগার কাজ চলতেছে। বক্স অলরেডি রেডি হয়ে গেছে আমাদের, বক্সে ক্লাডিং লাগানোর কাজ বাকি আছে শুধু। এই যে আমি দেখে ফুল, এই যে বক্স, এই পাশে স্লাইড দূর হবে, এই পাশে লেফট সাইডে যে ফুল বক্স রেডি, শুধু ক্লাডিং লাগানোর বাকি আছে আর কি। আমাদের যে বক্সের গাড়িটা আসলো, বক্সের গাড়িটা অলরেডি আমরা রেডি করতে ফেলেছি এটারে। হ্যাঁ, এই যে আমি দেখাইতেছি যে এটা এক সাইডে স্লাইডিং ডোর, এই পাশে স্লাইডিং ডোর এটার। এই যে দূর থেকে আমি দেখাইতেছি যে এই পাশে স্লাইডিং ডোর। তো এখন এটা চলে যাবে শোরুমে, আবার শোরুম থেকে এসেছে, তো আবার শোরুমে যাবে কিন। এই যে এটার সেফটি বাম্প, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, আমরা এই যে অ্যাঙ্গেল বার অ্যালুমিনিয়াম দেখেন, ডিগ্রি 45 ডিগ্রি মিলেছে। হ্যাঁ? এই যে ওটা হচ্ছে শোরুমের নাম্বার, শোরুমের নাম্বার লাল হয়, পাসিং হইলে এটা অরিজিনাল নাম্বার দিবে এরকম, এরকম গাড়ি। এই যে এখন এটা শোরুমে যাবে কিনা রে। তো আমরা এগুলো রেডি করছিলাম। আর এটা হচ্ছে হাইট হচ্ছে, লম্বা হচ্ছে 2 মিটার হাইট, এটার হাইট। আর এদিকে হচ্ছে, আর এদিকে লম্বা হচ্ছে 3 মিটার 30, লম্বা 3 মিটার 30 এদিকে। আর এই যে ফুল গাড়িটা, এটা চারপাশে কর্নার এগুলো অ্যালুমিনিয়ামের যে অ্যাঙ্গেল বার আছে না, ডিজাইন করে আমরা এই ডিজাইন আলা এই যে ডোরের সাইড অনেক সুন্দর ফিনিশিং।
এই বাংলাদেশ।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম, আমরা এগুলো সব অ্যালুমিনিয়াম ডিজাইন 45 কোটি করে লাগাইছি। এগুলো মেশিন আছে কাটার, ওই যে কর্নারগুলো, হ্যাঁ, কর্নারগুলো অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং কর্নারগুলো আমাদের কাজের। এগুলো সব নাট বলে যে অ্যালেঙ্কি সিস্টেম, সব নাট বলে যে এগুলো সব নাট বল, অ্যালেঙ্কি, সবগুলো অ্যালেঙ্কি সিস্টেম। আর এদিকে পিছনে এগুলো শুধু রিপিট মারছি, আর পিছনে এগুলো রিপিট। এই যে ফুল গাড়িটা, হ্যাঁ, আবার ওই যে 60 আছে, এটা স্পিড মানে 60-এর উপরে যেতে পারতো না আর, এর লেগে 60 লাগাইছে স্পিড।
ওই যে কর্নারে আমাদের কোম্পানির লোগো দেওয়া আছে কর্নারে। এগুলো হলো অ্যালুমিনিয়াম ক্যালাডিং শিট, মানে বৃষ্টি হলে এগুলো বৃষ্টি রোদে কোনো সমস্যা হতো না। এটা অ্যালুমিনিয়াম, ভিতরে প্লাস্টিক আর দোনো পাশে অ্যালুমিনিয়াম পাতলা পাতলা শিট করে ভিতরে ক্যালাডিং করছে। এগুলো অ্যালুমিনিয়াম ক্যালাডিং শিট বলে। আরে যাইতে গেছে, চলে যাইতেছে এখন আজকে শোরুমে। শোরুমে তাহলে এগুলো পাসিং করবো, পরে নাম্বার প্লেট দিব।